আপনার চুল কি দুর্বল হয়ে ঝরে পড়ছে, নাকি নতুন চুল গজাচ্ছে না? তাহলে আপনার প্রাকৃতিক যত্নের জন্য আমরা নিয়ে এসেছি ইনফিউজড জবা ফুল এবং এক্সট্রা ভার্জিন coconut oil. এই প্রাকৃতিক মিশ্রণ চুলের গোড়া থেকে পুষ্টি যোগায়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া কমায় এবং চুলকে করে তোলে মজবুত ও ঘন। নিয়মিত ব্যবহারে পাবেন চুল পড়ার সমস্যার সমাধান, নতুন চুলের বৃদ্ধি আর ঝলমলে প্রাণবন্ত চুল, যা আপনার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেবে।
আমার চুল অনেক ঝরে যেত, নতুন চুলও গজাতে চাইত না। এই জবা আর নারকেল তেল ব্যবহার করার পর আমার চুল পড়া অনেক কমে গেছে আর নতুন চুলও গজাচ্ছে। আমি খুবই আনন্দিত।
3 free life নিয়ে এসেছে আপনার জন্য সেরা প্রাকৃতিক সমাধান, যা আপনার চুলের প্রতিটি সমস্যার সমাধান করবে। কারণ আমরা বিশ্বাস করি, three free life, সুস্থ জীবন, নিরাপদ ভবিষ্যৎ। আজই আপনার চুলের স্বাস্থ্য আর সৌন্দর্য ফিরিয়ে আনুন।